বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডেভেলপমেন্ট মডেল বজ্র বৃষ্টি মোডে তো সকালবেলা দিক থেকে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং তাই সাথে মেদিনীপুর সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ছিল এবং গতকাল রাত্রির থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে নিম্নচাপটি কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণও কিন্তু কমে যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ থেকে তবে দুপুর দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে তবে সব জায়গাতে কিন্তু থাকবে না যেটা আমরা পাচ্ছি এবং দেখা যাচ্ছে কিছু পার্টিকুলার জায়গাতে কিন্তু বৃষ্টি থাকবে যেটা কিন্তু বেশি পরিমাণে থাকবে এবং বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু এক পশলা দু পশলা হালকা বৃষ্টি কিন্তু হতে পারে এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি আমরা নজর রাখি আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু প্রায় কলকাতা এবং তার উত্তর ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান তাই সাথে কিন্তু আর কোনো জেলা নেই এ পাশে দেখা যাচ্ছে নদীয়া এবং এ হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এবং হাওড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা কিন্তু দুপুরবেলার পর থেকে থাকতে পারে এবং দেখা যাচ্ছে কিন্তু এপাশে পাশে মোটামুটি দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টি প্রতিটা জায়গাতেই কিন্তু এই জেলাগুলির মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে যেটা কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার থাকবে অর্থাৎ কিছু জায়গায় পার্টিকুলার কিছু জায়গায় কিন্তু একটু বৃষ্টি বেশি হতে পারে যেমন উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু নগরুখরা এবং হাবড়া এবং তার সাথে কিন্তু এবাসে নিমতলা বাজার এবং হরিণঘাটা এবং গাইঘাটা এই দিকটাতে কিন্তু একটু বেশি বৃষ্টি থাকতে পারে এবং এ কিন্তু আমরা যেটা পাচ্ছি হুগলির দিকে কিন্তু কিছু জায়গায় বেশি বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু মাসাদ সিঙুর এবং তার সাথে কিন্তু এ আমরা দেখতে পাচ্ছি দাসঘড়ার দিকে থাকছে এবং পাণ্ডুয়ার দিকে কিন্তু থাকছে নদীয়ার দিকে এবং বর্ধমানের দিকে থাকছে কিন্তু মোটামুটি প্রায় ছয় থেকে সাত এবং দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ আমাদের কলকাতার সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না যেটা কিন্তু প্রায় ছ থেকে সাত ও দশ মিলিমিটার অবধি থাকতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং দুপুরবেলার পর থেকে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই এক পশলা দুপশলা হালকা বৃষ্টি হলে হতে পারে এবং এপাশে পাশে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকে একটু মাঝের ধরনের বৃষ্টি থাকছে হালকা থেকে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে এবং একদমই বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকছে খুব একটা ভারী বৃষ্টি নেই এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার পর থেকে দেখা যাচ্ছে না অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম কিছু জেলার ওপর দেখা যেতে পারে যেটা কিন্তু কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা তার সাথে হুগলি হাওড়া এবং পশ্চিম বর্ধমান ও নদীয়া এই জেলাগুলির মধ্যে বৃষ্টি দেখা যেতে পারে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঢাকার দিকে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এপাশে কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বরিশালের দিকে বৃষ্টি থাকতে পারে একদমই হালকা ধরনের এবং এপাশে কিন্তু আরও কিছু জায়গা যে রয়েছে যেমন শালিকুপার দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে পাবনার দিকে হালকা বৃষ্টি থাকতে পারে এপাশে সিলেটের সাইডে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং এপাশে রংপুর সাইডে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দুপুরের পর থেকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং এপাশে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলিপুরদুয়ার এবং তাই সাথে কুচবিহারের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি থাকবে এবং রংপুরের সাইডে একদমই হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে বাংলাদেশের কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় সাতাশ মিলিমিটারের কাছাকাছি অর্থাৎ মোটামুটি যদি আমরা দেখি প্রায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সিলেটের সাইডে রয়েছে ময়মনসিংহের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে যেমন মর্বীবাজার লখাই কিশোরগঞ্জ মদন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এ ঢাকার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং এ কিন্তু বরিশালের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে কলাপাড়ার দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং সুন্দরবনের দিকে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে কলকাতার উপর হালকা বৃষ্টি থাকছে এবং হাওড়ার দিকেও হালকা বৃষ্টি থাকছে উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টি থাকছে হুগলির দিকে হালকা বৃষ্টি থাকছে নদীয়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা বৃষ্টি রয়েছে বাঁকুড়ার দিকে কিন্তু সরি বাঁকুড়া নয় এপাশে পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টি রয়েছে মুর্শিদাবাদের দিকে হালকা বৃষ্টি রয়েছে বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে পুরুলিয়ার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ঝাড়গ্রামের দিকে রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি এবং ওড়িশার দিকে ভারী বৃষ্টি থাকবে আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের উত্তরবঙ্গের উপর কিন্তু হালকা বৃষ্টি রয়েছে যেটা আমরা আগেই বললাম এবং চার তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু পার্টিকুলার জায়গায় কিন্তু আবারও বেশি থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি রয়েছে বাঁকুড়ার দিকে একটু বেশি রয়েছে এপাশে কিন্তু হাওড়ার দিকে বেশি রয়েছে বৃষ্টির পরিমাণ এবং মেদিনীপুরের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনাও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু নদীয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমানের দিকে হালকা বৃষ্টি থাকবে মুর্শিদাবাদের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে বীরভূমের দিকেও হালকা বৃষ্টি থাকবে অর্থাৎ প্রতিটা জেলাতে বৃষ্টি থাকলেও কিন্তু বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না যেটা আমরা পাচ্ছি ঝাড়গ্রামের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই এবং ক্রমশ পাঁচ তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে যেটা আমরা দেখতে পাচ্ছি এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেটের সাইডে পাঁচ তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের দিকে তেমন কোনো ভারী বৃষ্টি নেই এবং নতুন করে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে এবার দেখা যাচ্ছে আমাদের ওড়িশা উপকূলের কাছে কিন্তু নতুন করে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে যেটা কিন্তু সৃষ্টি হচ্ছে প্রায় বারো তারিখের দিকে যার জেরে কিন্তু আবারও তেরো তারিখ থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা আমরা দেখতে পাচ্ছি এবং দেখা যাচ্ছে বারো তারিখের দিকে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের কাছে অর্থাৎ ওই বঙ্গোপসাগরের ওপর আমাদের অন্ধ্র উপকূল এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে অনেকটা বড় এরিয়া নিয়ে এবং ক্রমশ কিন্তু এটা আস্তে আস্তে একটু শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ উপর দিকে অর্থাৎ দক্ষিণ সরি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে যার জেরে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আমাদের আহ দক্ষিণবঙ্গের উপর বারো তারিখ থেকে বৃষ্টি থাকছে কিছু কিছু জায়গায় বাংলাদেশের উপর থাকছে ত্রিপুরার উপর থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের উপর থাকছে এবং তেরো তারিখের দিকে এই বৃষ্টিটা কিন্তু বাড়বে আস্তে আস্তে যেটা আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং চোদ্দ তারিখের দিকেও কিন্তু থাকবে ভারী বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি এবং পনেরো তারিখের দিকেও বৃষ্টি থাকছে যেটা লক্ষ্য করা যাচ্ছে এবং ষোলো তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে কিছু জায়গায় তবে উত্তরবঙ্গের ওপর কিন্তু ষোলো তারিখের দিকে বেশি বৃষ্টি হবে যেটা আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই যদি কোনো বড় আপডেট আসে অথবা এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু এর জেরে আবারও আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং যদি কোনো পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ